নমস্কার, আমি তুলিকা। অনেকদিন পর চলে এলাম আবার অন্য কিছু নিয়ে। বিকেলে ঝগড়া করে এইভাবে বেরিয়ে আসা হয়তো উচিত হয়নি জয়শ্রীর। বিকাশ এখন কি করছে কে জানে? তাকে কি তন্ন তন্ন হয়ে খুঁজছে, নাকি স্বভাব মতো ল্যাপটপে মুখ গুজে বসে আছে? নিজে তো চাটুকুও করতে পারে না। এই সময় চা না পেলে আবার তার মাথা ধরে। ধরলে ধরুক, আর ভালো লাগছে না জয়শ্রীর। কেমন যেন হাঁপিয়ে উঠেছে এই সংসার নিয়ে। ইচ্ছে করছে না আর পেছন ফিরে তাকাতে। ব্যাগ থেকে ফোনটা বের করে দেখল, কোনো ফোন বা মেসেজ নেই বিকাশের। একবারও তার মনে হলো না জয়শ্রী এখন কোথায় আছে। রুহি আর তিন্নি এখন হস্টেলেই থাকে, পড়াশোনার জন্য মেয়ে দুটো বাইরে থাকে। বিকাশ নিজের কাজ নিয়ে ব্যস্ত। জয়শ্রীর একা ঘরে যেন দমবন্ধ হয়ে আসে। বিকাশকে বিয়ের আগে থেকেই চেনে জয়শ্রী, তবুও কেমন যেন আজ অচেনা লাগে। সারাক্ষণ একটা মানুষ কাজের মধ্যে ডুবে থাকে, জয়শ্রীর দিকে তাকানোর সময়ও নেই তার। অথচ জয়শ্রী এই সংসারের জন্য কি না করেছে, সব কিছু একা হাতে সামলেছে, মেয়েদের মানুষ করেছে। নামমাত্র সেখানে বিকাশ ছিল, কিন্তু তার কোনো ভূমিকাই নেই সেখানে। শুধু টাকাতেই কর্তব্য পালন হয় না। তবে এটা ঠিক, বিকাশ একজন খুব ভালো বাবা, মেয়েদের জন্য সবই করেছে, কিন্তু জয়শ্রী যে তাকে পায়নি। এই এতগুলো বছর যেন একটা সমঝোতা করে কাটিয়ে গেছে, কিন্তু আর যে পারছে না সে। এইসব ভাবতে ভাবতেই গঙ্গার ঘাটের কাছে এসে বসল জয়শ্রী। এই জায়গাটা বড্ড চেনা, কতবার বিকাশের সাথে এখানে এসেছে, বসে বসে গল্প করেছে। তার সাক্ষী আছে এই গঙ্গা আর আকাশের চাঁদ। কিছুক্ষণ পরই জয়শ্রীর চোখ যায় একজন মাঝবয়স্ক ভদ্রলোকের দিকে। তিনি সমানে তাকিয়ে আছেন জয়শ্রীর দিকে। জয়শ্রী ব্যাগটা জড়িয়ে ধরে অন্যদিকে ঘুরে গেল। আশেপাশে অনেক মানুষই বসে আছেন। সেই ভদ্রলোক জয়শ্রীর কাছে এসে বললেন, এখানে একটু বসতে পারি? জয়শ্রী কোনো কথা না বলে একটু সরে বসল। সেই ভদ্রলোক আর কোনো কথা না বলে জয়শ্রীর থেকে দুহাত দূরে বসলেন।
খানিকক্ষণ নিস্তব্ধতা। জয়শ্রীর কেমন যেন একটা অনুভূতি হচ্ছে, ভালো না খারাপ নিজেই জানে না, কিন্তু কোনো কথা বলতে ইচ্ছে করছে না। কিছুক্ষণ পর ভদ্রলোক বললেন, আমি প্রায় এই জায়গাতে আসি আর ঠিক এখানেই বসি। আজ আপনি আমার জায়গাতে বসে পড়েছেন। জয়শ্রী এবার ভদ্রলোকের মুখের দিকে তাকালো। তার চাহনিতে যেন কত গল্প লুকানো আছে। বেশিক্ষণ সে তাকাতে পারল না, চোখ নামিয়ে নিল সে। ভদ্রলোক ইতস্তত করে বললেন, একটু সময় হবে তাহলে কিছু কথা বলতাম। আসলে অনেক দিন ধরে জমা রেখেছি কিছু কথা। জয়শ্রী মনে মনে ভাবল, মানুষের অভাবে কত কথার মৃত্যু হয়। কোনো কথা না বলে জড়িয়ে রাখা ব্যাগটি এবার পাশে নামিয়ে রাখল সে। ভদ্রলোক বলা শুরু করলেন, অনেক অনেক বছর আগে, আমার বয়স তখন কুড়ি, বাড়ির কাছেই একটি মেয়ে থাকতো, বাবার বন্ধুর মেয়ে। সেই বয়সটায় ছিল বড় অদ্ভুত অনুভূতি, মনের ভেতরে তখন একটা আলাদা অনুভূতি। ভালোবাসা শব্দের মানে যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকেই তাকে ভালোবাসি। জয়শ্রী এবার কথা বলল, কিছুটা অবাক হয়ে জিজ্ঞাসা করল, সেই মেয়েটি এখন কোথায়? ভদ্রলোক হেসে বললেন, তিনি এখন আমার স্ত্রী। আমার বাবা আর আমার শ্বশুরমশাই আমাদের বিয়ে ঠিক করেন। যেদিন আমার বাবা সেই মেয়েটির কথা আমাকে বলেছিলেন, সেই রাতে আমার ঘুম হয়নি। আমি ভীষণভাবে বিশ্বাস করি কাউকে মন থেকে চাইলে তাকে ঠিকই পাওয়া যায়। তাকে সেভাবে কোনোদিন বলা হয়নি যে আমি তাকে কতটা ভালোবাসি। আমরা একটা ঘরেই থাকি, এতগুলো বছরের মধ্যে বলা হয়নি রোজ যে পথ দিয়ে ও স্কুল বা টিউশন যেত সেই পথেই আমি রোজ অপেক্ষা করতাম। পিছন ফিরে তার চলে যাওয়া দেখতাম। কখনো ডেকে বলতে পারিনি তোমায় হলুদ চুড়িদারে বেশ মানায়। আমাদের বিয়ে হয়, আমরা একে অপরের কাছে আসি, তবুও যেন দূরত্ব এখন। সত্যি বলতে যারা মনের কথা বলতে পারে না তাদের থেকে অসহায় হয়তো আর কেউ নেই। জয়শ্রীর চোখ দিয়ে জল গড়িয়ে এলো। সে কাঁদতে কাঁদতে বলল, না, সব থেকে অসহায় হলো সেই মানুষ যে একসাথে থেকেও পাশের মানুষের মনের কথা বুঝতে পারে না, আর আমি হলাম সেই মানুষ। আমায় ক্ষমা করো বিকাশ। পাশে বসে থাকা সেই ভদ্রলোক অর্থাৎ বিকাশবাবু তখন জয়শ্রীর আরও কাছে এসে বসল।
জয়শ্রীকে দুই হাতে আগলে নিয়ে বলল, আমি জানতাম তুমি রাগ করে আমাকে ছেড়ে বেশি দূর যেতে পারবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস ছিল, তাই তো আর দেরি না করে এখানে চলে এলাম। আমরা আগে এখানে এসেই বসতাম, কত গল্প করতাম। ভুল আমার ছিল, আমি তোমাকে সময় দিতে পারিনি, কাজের মধ্যে ডুবেছিলাম। তাই বলে এই নয় যে আমার জীবনে তোমার গুরুত্ব ফুরিয়ে গেছে। আমি তোমাদের সুন্দর একটা জীবন দিতে চেয়েছি, যাতে তোমাদের কোনো অভাব না থাকে, সেদিকটা শুধু ভেবেছি। আমি তোমার ওপরে এতটাই নির্ভর ছিলাম যে সব ভার তোমার ওপর চাপিয়ে দিয়েছি। বুঝিনি এই জন্য আমাদের মধ্যে দূরত্ব বাড়বে। আমার ভুল হয়ে গেছে, আর রাগ করে থেকো না লক্ষ্মীটি। জয়শ্রী তখন বিকাশের বুকে মুখ লুকিয়েছে, আর এই সময়টারও সাক্ষী থাকলো এই গঙ্গা আর আকাশের চাঁদ। ছোট্ট একটা গল্প, গল্পের নাম অভিমান, লিখেছেন মৌসুমী হাজরা। সত্যি অভিমানটা কত মিষ্টি না? আসলে যেখানে অধিকার থাকে সেখানেই বোধহয় এই অভিমানটা মানায়। যেখানে অধিকারটা শেষ হয়ে যায় তখন অভিমানটা গুরুত্বহীন হয়ে যায়। তোমাদের কেমন লাগলো জানিও গল্পটা, আশায় রইলাম। কমেন্ট করো কিন্তু। সবাই ভালো থেকো, নতুন বছরের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।